ওজন কমানো বা ওয়েট লস, এটি আমাদের একটি ট্রেন্ড চালু হয়ে গেছে। সবাই চায় ওজন কম রাখতে, এটি ভালো, কারণ ওয়েট বেশি থাকলে অনেকগুলো রোগ হয়। কিন্তু আমাদের যারা ডায়াবেটিস এবং হার্টের রুগী রয়েছে, বিশেষ করে আমি ডিল করি যে পেশেন্টগুলো ডায়াবেটিস এবং হার্টের রুগী, তাদের দেখা যায় যে অনেকের ওজন আসলে শুরু থেকেই কম, আগে থেকেই ওজন কম। এখন তাদের যখন হার্টের রোগ ডিটেক্ট হলো, ডায়াবেটিস ছিল আগে থেকে, এখন বললাম হার্টের রোগ, তখন তিনি তার এমনভাবে ডায়েট কন্ট্রোল শুরু করেন যে ওজন আরও কমতে থাকে। এটা কিন্তু তার ডায়াবেটিসের জন্য আবার খারাপ হয়ে যাবে আর হার্টের জন্যও খারাপ হয়ে যাবে। তো এই জন্য কী করতে হবে, আপনাকে একটি আদর্শ ওজন মেনটেন করতে হবে, আইডিয়াল বডি ওয়েট মেনটেন করা। আপনার যে হাইট আছে এবং সেই অনুযায়ী দেখতে হবে আপনার ওজন কত থাকা উচিত, সেই ওজনটুকু আপনি নির্ধারণ করে সেই ওজন মেনটেন করার জন্য আপনি যতটুকু খাবার, যত কিলো ক্যালোরি খাবার ডেইলি দরকার সেটি আপনি খাবেন। আপনি একদম কম খেয়ে আপনি ডায়াবেটিসও নির্মূল করে ফেললেন, হার্টের ব্লকও আপনার ধারণা নির্মূল হয়ে যাবে, ব্যাপারটি তা নয়, বরং আপনি অনেক দুর্বল হয়ে যাবেন, হার্টের চিকিৎসা সেখান থেকে আপনার আরও ব্যাহত হবে, হার্টের ঔষধগুলো দেওয়া যাবে না। এই জন্য ওয়েট লস ব্যাপারটি না, আসলে জিনিসটি হওয়া উচিত ওয়েট মেনটেন করার একটি ডায়েট, অর্থাৎ আপনার আদর্শ ওজন বজায় রাখা।